চলুন বন্ধুরা, দেখা যাক আজকে এক নজরে খাগড়াছড়ি। এক নজরে এই খাগড়াছড়ি আমি এক ট্রাভেল যোগে আমি এই ভিডিওটা করছি। ভিডিওটা কিন্তু আপনাদের অনেক ভালো লাগবে, আপনারা দেখতে থাকুন। কারণ এখানে যখন আপনি ট্রাভেলিং গাড়ি দিয়ে জার্নি করবেন, তখন জার্নি করার সময় আপনি দেখতে পারবেন এখানে কিন্তু অনেকগুলো সুন্দর সুন্দর জায়গা। আর কারণ কেন জানেন, এখানে আপনি জার্নিং থেকে গাড়ি থেকে যখন আপনি ভিডিও করবেন, তখন কিন্তু আপনি দেখবেন যে অনেকগুলো সুন্দর ভিউ। তারপরে এই যে রোড দিয়ে যখন গাড়ি যাবে, তখনগুলো সাইডে যে মাউন্টেন যেগুলো আছে, এগুলো আপনি দেখলে কিন্তু আপনার অনেক ভালো লাগবে। তাছাড়া আমি এই জানলা দিয়ে এই ভিডিওটা করেছি। এই ভিডিওটা আমার খুব মনোমুগ্ধকর হয়েছে, খুব ভালো লাগছে ভিডিওটা। তা আপনাদেরকে আজকে দেখানোর একটা সুযোগ করে দিয়েছি এক নজরে খাগড়াছড়ি জেলা। এই জেলাতে আপনারা দেখতে পারেন নানা রকম প্রাকৃতিক রূপ অপরূপ দৃশ্য। এখানে তাকালে দেখতে পারেন সবগুলো অসাধারণ, একবারে অসাধারণ। আমি বলবো বন্ধুরা, আপনারা যদি কোনো সময় খাগড়াছড়িতে গেলে আপনারা যেভাবে জার্নি করেন না কেন, কি হাইস দিয়ে জার্নি করেন কিংবা যে কোনো বাসে জার্নি করেন, আপনারা একটু জানালা দিকে উঁকি মারে দেখবেন, একেবারে অপরূপ দৃশ্য, একেবারে অপরূপ। সেজন্য বলাও যায় এই প্রাকৃতিকে রাজরানী সেজন্য বলা হয়। এত যে শান্তশিষ্ট, নাই কোনো অহংকার, সেই নাই কোনো হিংসা। এই যে ন্যাচারাল যে কতগুলো গাছগাছড়া সবুজ করে দেখা যাচ্ছে, এই গাছগুলোতে দেখছেন যে কত সময় যে সবুজ গাছ গাছরা, হ্যাঁ, পাতাগুলো যে সবুজ হয়, এই সবুজের মাঝে কিন্তু আমরা অনেকগুলো স্বাদ গ্রহণ করে থাকি, যা হয়তো মানুষের শরীরে, মানুষের জন্য অনেকগুলো আমরা শ্বাস নিঃশ্বাস গ্রহণ করেছি, এটা কিন্তু সবগুলো অক্সিজেন। এই ন্যাচারাল প্রকৃতির সুন্দর সবুজ গাছটি এটা আমাদেরকে কি ছেড়ে দেয়, এটা আমাদের জন্য। তো বন্ধুরা, এক নজরে খাগড়াছড়ি আপনারা দেখতে পাচ্ছেন তো আসলে অনেক সুন্দর এটা। তো আপনারা যদি কোনো সময় এই সময় খাগড়াছড়িতে গেলে, অথবা অনেকে কিন্তু সাজেক যায়, এই যে সেম রোড দিয়ে কিন্তু সাজেকে যায়, কিন্তু একই রোড দিয়ে আপনারা জানালা দিয়ে উঁকি মারি দেখলে তখন বুঝতে পারবেন কত সুন্দর যে খাগড়াছড়ির আঁকা বাঁকা রোদে দিয়ে যেভাবে গেছে, তখন কিন্তু অনেক দূরে দেখে থাকাইলে নিজেকে কিন্তু অনেক মনোমুগ্ধকর লাগে। তো আমি বলবো এক নজরে খাগড়াছড়ি যারা ভালোবাসতেন অথবা দেখতে ভালোবাসেন তারা ঘুরতে আসবেন, ট্রাভেলে যাবেন। তো বেশিরভাগই অনেকগুলো ঢাকাগামী বাস এবং কি চট্টগ্রামগামী যে বাসগুলো যায়, তারা কিন্তু সাজেকের উদ্দেশ্যে রওনা দেয়। সাজেক থেকে এটা কিন্তু অপরূপ কম না। সে আমি বলবো যারা ঘুরতে যাবেন সবসময় ন্যাচারাল প্রকৃতিকে সম্মান দিয়ে থাকবেন। কোনো একটা যারা ওখানে বসবাসরত লোকজন আছে তাদের সাথেও ভালো সম্মান ব্যবহার করবেন, কারণ তারা এই ন্যাচারাল প্রকৃতির সবুজ সবুজ প্রকৃতির সাথে তারা কিন্তু যারা বসবাসভাবে রয়ে গেছে তারাও কিন্তু কম মানে কি এই অবদান রাখেনি, কারণ তারা গাছগাছড়া সবুজ গাছগাছড়াগুলোকে কি না কেটে সুন্দর করে পরিবেশের মাধ্যমে কি এরা রেখেছে, তাও কিন্তু একটা অনেক অনেক অন্যতম। সো আমি বলবো একইভাবে তারা কিন্তু অনেক সুন্দর কাজ করছে। অনেকে কিন্তু নতুন নতুন সবুজ গাছগাছড়া কিন্তু বাগান বা বাগানভাবে কি এরা পরিচর্যা করে তারা সুন্দর করে যার যার ভিটামাটি এবং যার যার এরিয়া এরা গ্রোবেলান স্বরূপ এরা সুন্দর করে এরা দখলে রেখেছে। তো আমার একথাই ভালো লাগে, যার হোক না কেন বাগান বাড়ি যার হোক না কেন, আমার ন্যাচারাল যে সবুজ গাছগাছরা দেখতে খুব ভালো লাগে। যদিও বা আমি আমার বাড়ি একই জায়গায় খাগড়াছড়ি, আমি একই লোকের একই আস্তানার একই বাড়ির লোক, তারপরেও কিন্তু আমি ন্যাচারাল বেশি ভালোবাসি। আমার বাড়ির আশেপাশেও অনেক সুন্দর সবুজ গাছগাছড়া রয়েছে, অনেক সুন্দর। এই যে এ ধরনের সবুজ গাছ, সবুজ বাগান, সবুজ ন্যাচারাল দৃশ্য আমার বাড়ির আশেপাশেও রয়েছে। আমি কখনো কিন্তু তা অবহেলা করিনি। তো আমি বিশেষ করে আমার আশেপাশে যে ধরনের সুন্দর সবুজ গাছটি বেশি আমাকে কি অবদান রাখছে, বেশি ভালো লাগতে, সেক্ষেত্রে আমি কিন্তু কখনো অবহেলা করিনি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তো কত সুন্দর পরিবেশ, এই যে এক নজরে সুন্দর খাগড়াছড়ি। প্রিয় বন্ধুরা, চলে এসেছে এক নজর সে খাগড়াছড়ি, দেখতে পাচ্ছেন জার্নিং যান বাসের এক জানালার সাইডে আমি উকি মেরে থাকি, আমি নিজেকে অনেক অপহত করেছি। এত সুন্দর সে ভিউ, অনেক সুন্দর প্রকৃতির সাথে আমি থেকে অনেক অনেক নিজেকে অনেক আনন্দ উপভোগ করেছি। তা এই ধরনের যদি আপনি সবুজ গাছটা যদি জানালার উঁকি মারি দেখেন, অবশ্যই আপনি বলতে পারবেন না যে হ্যাঁ আমার কোনো প্রকার ভালো লাগতেছে না। আপনি যদি কোনো সময় সমস্যায় অথবা টেনশনে পড়ে থাকেন, তখন আপনি এই নীরবে সুন্দর ন্যাচারাল এক গাছের তলায় যাবেন। গাছের তলায় কি জানেন, শুধু খালি নীরব নিঃশব্দ পাওয়া যাবে না, আপনি ওখানে পাবেন ঠান্ডা একটি কি শীতল বাতাস। এই শীতল বাতাস আপনার গায়ে যখন গায়ে লাগবে, তখন কিন্তু আপনার পুরো যে গায়ের পশম সব খাড়া হয়ে তখন আপনি আনন্দ করতে থাকবেন যে কী যে বাতাস একটা আমার গায়ে এসে লাগলো। তখন আপনি নিজেও বুঝবেন না, তখন এই আনন্দ মুহূর্তটা তখন আপনি বুঝতে পারবেন না যে কত সুন্দর মুহূর্ত। এই গাছতলায় যখন আপনি যাবেন দিনের বেলা, হ্যাঁ, দিন দুপুরে, তখন কিন্তু এই গাছের নিচে নিচে অনেক সুন্দর শীতল বাতাস আমাদেরকে উপকৃত করে। আপনি কখনো কি গেছেন? এই শীতল বাতাস কিন্তু মানব শরীরে, মানুষের জন্য একটা অনেক মানে উপকারী। আর এখানে এই ন্যাচারাল সবুজ গাছরা প্রকৃতিতে কিন্তু সব সময় কিন্তু দূষণমুক্ত বাতাস থাকে। এখানে কোনো বাতাস দূষণ নাই। এই বাতাস সব সময় মানে কি কোনো কাউকে ক্ষতি করবে না। আর বিশেষ করে এগুলো আমাদের carbon die oxide, oxygen যেগুলো আমরা গ্রহণ করে থাকি, এইগুলো কিন্তু আমাদের শরীরের জন্য খুব খুব গুরুত্বপূর্ণ। তো আমি বলবো বন্ধুরা, যারা বেশিরভাগ পাহাড় প্রেমী লোকজন আছে, ভাই ও বন্ধুরা, তারা অবশ্যই পাহাড়ে ঘুরতে আসবেন। সবসময় কিন্তু পাহাড় প্রেমী লোকজন যারা আছে এবং বসবাসরত যারা লোকজন আছে, তাদেরকে সম্মান করবেন। এই প্রাকৃতিক যারা পরিচর্যা করতেছে, যারা সুন্দর সুন্দর সবুজ বাগান বাগিচা যারা পরিচর্যা করতে, তাদেরকেও আমি কি, যদি পারেন স্যালুট দিবেন, স্যালুট জানাবেন এবং ধন্যবাদ জানাবেন। তা আমি কিন্তু যারা এ ধরনের ন্যাচারাল যারা সবুজ গাছগাছড়া বাগান পরিচর্যা করে, তাদেরকে কিন্তু আমি অনেক অনেক রেসপেক্ট করি, কারণ তারা কঠোর পরিশ্রমের মাধ্যমে এ ধরনের সুন্দর সবুজ গাছগাছড়া বাগান তৈরি করেছে, পরিচর্যা করে তারা কিন্তু আজকে এই পৃথিবীকে সাজিয়েছে, মানুষদেরকে কি রূপ অপরূপ দৃশ্য তারা উপহার দিয়েছে। তাদের জন্য অনেক অনেক ভালোবাসা আমি দিই এবং দিতেও চাই। এখন বর্তমানে দিচ্ছি, ভবিষ্যতেও দেবো। সব বন্ধুরা, আমিও কিন্তু একটা ন্যাচারাল বাগান পরিবেশী। আমার একটা বর্তমানে এই ধরনের ন্যাচারাল বাগান আছে। আমি বর্তমানে প্রায় কয়েকশো, প্রায় 800-900 চারা রোপণ করছি এই ধরনের সবুজ গাছগাছড়া। একসময় কিন্তু আমি আপনাদেরকে এরকম ভিডিও আকারে আমি সবাইকে উপহার দেব। এগুলো কিন্তু এক ধরনের ফলের বাগান, ফলের গাছ আমি রোপণ করেছি। তো এখানে দেখা যাচ্ছে সুন্দর প্রকৃতির মাঝে গাছগাছড়ার মাঝে আলুটিলা খাগড়াছড়ি। তাহলে যে আলুটিলা পর্যটন, এখানে কিন্তু একটা বুদ্ধিস্ট টেম্পল আছে। এই টেম্পলটা অনেক সুন্দর, অনেক ভালো লাগে এটাও। আর এখানে চারপাশে অনেকগুলো আমের বাগান, যেগুলো সবুজ, যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব আমের ক্ষেত। এই যে আমের বাগান, আমের চাষ করছে। এখানে অনেক ধরনের সুন্দর সুন্দর আম তৈরি হয়। এখানে কিন্তু প্রতি বছর হাজার হাজার আম, হাজার হাজার টন আম বিক্রি।